হবে plus cos square A plus cos square A সমান সমান কত?
Is equal one.
ওয়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা যে দুইটা ম্যাথ বা গণিত নিয়ে আলোচনা করব সেটা হলো নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অংশের কাজের অঙ্ক, যে দুইটা অঙ্কে অনেক শিক্ষার্থী ভয় পায় আর কি। এখনকার প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই দুইটা অঙ্ক সচরাচর দেখা যাচ্ছে। তো এই দুইটা অঙ্ক কিভাবে সলভ করতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথম একটির অঙ্কে যেটা দেওয়া আছে ওয়ান হলে প্রমাণ করো যে cos to the power four a plus cos square a সমান ওয়ান। অর্থাৎ আমার দেওয়া আছে এটা, এখান থেকে আমার প্রমাণ করতে হবে কি cos to the power four a plus cos square a সমান ওয়ান।
ফেলেন।
তো আমার কোথা থেকে আগে কাজ করতে হবে, এর বাম অংশ থেকে না এখান থেকে? তো আমাদের যেটাতে সহজ হবে আর কি আমরা সেটা নিয়ে কাজ করব। যেটা কোনটাতে সহজ হবে, আমাদের যেটা দেওয়া আছে সেখান থেকে যদি আমরা কাজ করতে চাই তাহলে সেখান থেকে আমরা আসানুস্বরূপ প্রমাণে চলে আসবো। তো আমরা প্রথম থেকে যদি আমরা বলি তাহলে এরকম লিখতে পারি যে cot to the power four a সমান, তাহলে এই পাশে মাইনাস থাকলে সমানের ওই পাশে গেলে কি হবে প্লাস cot স্কয়ার a সমান সমান কত, বা আমরা লিখতে পারি এখন ত্রিকোণমিতিতে কয়েকটা সূত্র আছে প্রথম দিকে, যেমন আমরা cot সমান কি জানি, cot cot সমান আমরা জানি যে cos ভাগ sin, অর্থাৎ cos a ভাগ sin a, এইটুকু এইগুলো আমাদের জানতে হবে।
আর যদি ঠিক থাকে তোমার
এগুলো আবার কোথা থেকে আসে, sin এর cos এর tan এর ওই অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাতের থেকে এগুলো আসে। যে তাহলে cot এ সমান আমরা কি লিখবো, cot এ সমান আমরা লিখবো cos a divided by sin a। আরেকটা এখানে সূত্র আছে দেখো, তাহলে আমরা লিখতে পারি যে cot সমান আমরা কি লিখতে পারি cos is to the power four a divided by sin to the power four a সমান, এখানে আমরা কি লিখবো ওয়ান প্লাস cot square. ত্রিকোণমিতিক একটা সূত্র আছে cosec square a, cosec square a minus cot square a সমান সমান কত ওয়ান।
sec square
এখান থেকে আমরা লিখতে পারি cosec square a, cosec square a সমান সমান one plus cot square a, বা তাহলে যেখানে one plus cot square a আছে সেখানে আমরা কি লিখতে পারি cosec square a।
cot square
তাহলে one plus cot square a এর জায়গায় আমরা কি লিখবো cosec square a, cosec square a। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কেন লিখছি cosec, কেন লিখছি, অন্য তো ত্রিকোণমিতিক টার্ম আছে, তাহলে আমরা এটা কেন লিখছি? এই জন্যই নিচ্ছি যে এখান থেকে আমার cos এ আসা কি হবে সহজ হবে বিধায়। তাহলে আমরা লিখতে পারি যে cos to the power four a divided by sin to the power four a সমান সমান আমরা লিখতে পারি কসেক, কসেক সমান আমরা কি জানি? আমরা জানি সাইন সমান সাইন এ সমান ওয়ান বাই কসেক এ, বা এখান থেকে লেখা যায় কসেক এ সমান আমরা কি লিখতে পারি?
Cosec A
কসেক এ সমান one by sine এ।
one by sine sine
তাহলে এখানে যে কসেক স্কয়ার আছে সেখানে আমরা কি লিখতে পারি? One by sine square A, one by sine square A লিখতে পারি।
one by sine A square
তাহলে এই যে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখেন তো, যে এখানে sine to the power four A আছে আর এখানে সাইন স্কয়ার আছে, তাহলে এখানে লব এখানে হরে আছে, এখানেও হরে আছে।
দুইটা করতে পারি,
বীজগণিতীয় সমীকরণ অনুসারে আমরা লিখতে পারি যে হরে যদি একই রকম পদ থাকে তাহলে ওই দুইটা কাটাকাটি হয়ে যায়, অথবা এই দুইটা বাম পাশে আর ডান পাশে যদি আমরা sine to the power four A দ্বারা গুণ করি, অর্থাৎ আর একটা নিয়মে আমরা করতে পারি যে cos to the power four A সমান এই পাশে ভাগ থাকলে ওই পাশে গেলে কি হয়?
গুণ হবে
গুণ হয়। তাহলে one by sine square A গুণিত sine to the power four A, তাহলে এইটা আর এটা কাটলে কি হবে, কি থাকে?
four
Cos to the power four A সমান সাইন স্কয়ার এ।
sine square A
আমরা আরেকটা সূত্র ব্যবহার করতে পারি, দেখেন যে cos to the power four A সমান আমরা আরেকটা সূত্র কি জানি যে sine square A plus cos square A সমান সমান কত?
one minus এর সমান one
ওয়ান, বা সাইন স্কয়ার এ সমান আমরা এখানে কি লিখতে পারি?
minus cos square A
One minus cos square A. তাহলে এই যে সাইন স্কয়ার এ সমান one minus cos square A, অর্থাৎ যেখানে সাইন স্কয়ার এ আছে সেখানে আমরা কি লিখতে পারি? One minus cos square A, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি one minus cos square A বা cos to the power four A সমান সমান এটা সমান আমরা কি লিখতে পারি?
one minus cos square sine square
Cos to the power four A সমান এটি পাশে মাইনাস থাকলে সমানের পাশে আসলে কি হবে? Plus cos square A plus cos square A সমান সমান কত? ওয়ান। অর্থাৎ এটাকে যদি আমরা উপরে লিখি তাহলে আমরা লিখতে পারি অতএব cos to the power four A plus cos square A সমান সমান কত? ওয়ান, যেটা আমার প্রমাণে যাচ্ছে।
প্রমাণিত।
অর্থাৎ cos to the power four A plus cos square A সমান ওয়ান প্রমাণিত।
এটা।